জয় রাম, জয় গোবিন্দ। দয়াল গুরুর শ্রীচরণে রইল শতকোটি প্রণাম। প্রণাম রইল প্রিয় ভক্তবৃন্দদের প্রতি। আজ আমরা শুনব কথা প্রেমময় SriSriRamthakur বই থেকে পাঠ, পৃষ্ঠা সংখ্যা 8। গুরুভ্রাতা, গুরুভগ্নী এবং সবাই আপনাদের প্রতি বিশেষ অনুরোধ রইল, আমাদের এই channel Shri Shri Kaibalyanath like, share ও সাবস্ক্রাইব করবেন। আপনাদের মহামূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে জানাবেন। সবাইকে আবারও প্রণাম জানিয়ে আজকের কথা শুরু করছি। সদ্গুরু জগৎগুরু, গুরু ভগবান, গুরুই ভগবান, গুরু শিষ্যের একাত্মবোধই গুরুকরণের সার্থকতা। এই যে বিশ্বাস, এই বিশ্বাস মানুষের কোথায়? বিশ্বাস হারিয়ে মানুষ আজ সব হারিয়ে সব হয়ে আছে। এ মানুষের দেহের স্পন্দন আছে, কিন্তু জীবনের স্পন্দন সে কোথায়? আত্মার স্পন্দন সেও বা কোথায়? রাধা মাধবের গুরুদেব ছিলেন এক মহাশক্তিধর সাধক মৃত্যুঞ্জয় ন্যায় পঞ্চানন। তিনি তন্ত্র সাধনার সিদ্ধি লাভ করেন, এক মহাযোগী ব্রহ্মজ্ঞ ঋষির মতো হয়েছিলেন। রাধা মাধবকে তিনি তার সমস্ত শক্তি উজাড় করে দিয়েছিলেন। তাই তিনিও হয়েছিলেন এমন শক্তিশালী গুরু শিষ্যের উভয়ই সকলের শ্রদ্ধার পাত্র ছিলেন উভয়ই। ভক্তির সন্ধান যিনি জেনেছেন তিনিই তো ভক্তির পাত্র। মুক্তির সন্ধান যিনি জেনেছেন তিনিই তো শ্রদ্ধার পাত্র। ভক্তি আর শ্রদ্ধা, শ্রদ্ধার ভক্তি ঈশ্বর সমীপে যাবার এই দুইটি প্রধান সহায়। ভক্তি আর শ্রদ্ধার ভারে যে অবনত, ঈশ্বর তাহার কাছে থেকে দূরে থাকতে পারে না। জয়রাম, জয় গোবিন্দ। একদিন রাধা মাধব আমাশা রোগে এমনভাবে আক্রান্ত হলেন যে জীবন সংশয় হয়ে দাঁড়ালো। চেষ্টার ত্রুটি নেই, সর্বত্রভাবে চেষ্টা চলছে, কিন্তু কোনোভাবেই তো তা উপশম হয় না। কমলা দেবী ছুটাছুটি করছেন, আর যে যে যা বলছেন তাই শুনছেন। স্থিত প্রজ্ঞ সাধক রাধামাধব এক মনে রোগশয্যায় শুয়ে গুরুর চরণ স্মরণ করছেন। এছাড়া আর কি করবেন? আর মনে মনে সবার অলক্ষ্যে জপ করছেন, গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু রেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অন্তর্যামী গুরুদেব ঠিকই সেই সময়ে চলছেন বিক্রমপুরে এক শিষ্যের বাড়ি।
সময় কম, তাই একটু তাড়াতাড়ি যাবার চেষ্টা করছেন। কিন্তু কি আশ্চর্য, তিনি কিছুতেই অগ্রসর হতে পারছেন না। এক অদৃশ্য শক্তি যেন তাকে পেছন থেকে টেনে ধরছে। তিনি একটু দাঁড়ালেন, পরে আবার স্টিমার ঘাটে না গিয়ে সোজা রাধা মাধবের বাড়ি এসে উপস্থিত। রাধা মাধব মনে মনে চেয়েছিলেন জীবনের শেষ দিনে গুরুচরণে মাথা রেখে যেন তিনি তার শেষ নিঃশ্বাস ত্যাগ করতে পারেন। এই আশা পূরণ হল। গুরুদেব তার মস্তকে চরণ দুটি স্পর্শ করতেই জীবনদীপ নিভে গেল। শ্রী গুরুপদে তিনি বিলীন হয়ে গেলেন। গুরুকে ভজনা একই বলে। গুরু শিষ্যের মত শত ব্যবধান থাকলেও উভয় উভয়কে দেখতে পায়। একনিষ্ঠভাবে ঈশ্বর স্মরণ মনন করলে যে তার কৃপা পাওয়া যায়, এ প্রমাণ ভুরি ভুরি আছে শাস্ত্রে পুরাণে পুঁথিতে। যে মানে সে জানে, যে জানে সে বুঝে, যে বুঝে সে খুঁজে, যে খুঁজে সে পায়। এই তো ঈশ্বর প্রাপ্তির রহস্য। এই জন্য পুরাণ পুঁথি ঘাঁটতে হয় না, কোনো কিচ্ছু সাধনের প্রয়োজন নেই। খুঁজতে খুঁজতে সে সোজা হেঁটে চললে যেতে পারে ঈশ্বরের চরণে। অজ্ঞানী হলেও তাকে পাওয়া যাবে, মূর্খ হলেও তাকে পাওয়া যাবে, দস্যু তস্করেও তাহাকে পাওয়া যায়। মেহেরের মূর্খের সর্বানন্দের মাতৃদর্শন হয়েছিল। নিরক্ষর রামকৃষ্ণও মাতৃসাক্ষাৎ পেয়েছিলেন। দস্যু রত্নাকর বাল্মীকি হয়েছিলেন। মাতাল জগাই মাধাইও মহাপ্রভু শ্রী গৌরাঙ্গদেবের করুণালাভে নবজীবন লাভ করেছিলেন। ঠাকুর জননী কমলা দেবী স্বামী বিহনে একটু স্তব্ধ হলেও তিনি বিচলিত হলেন না। তিনি জানেন এই পৃথিবীতে কেউ চিরকাল থাকতে আসেননি, একদিন না একদিন এই মাটির মায়া ছেড়ে তাকে যেতেই হবেই হবে। কোনো অর্থ, কোনো পাণ্ডিত্য, কোনো কিছু যাবার দিন আটকে রাখতে পারবে না গো। পুণ্যবতী জননী কমলা দেবী ধর্মপ্রাণা ছিলেন। আমি সুখে থাকবো, আমি ভালো খাবো পরে, এ ধরনের তিনি তো ছিলেন না। অপরের দুঃখে তিনি এতই কাতর হতেন যে স্নান আহার ভুলে যেতেন। অপরের চোখের জলকে তিনি নিজের চোখের জল বলে মনে করতেন। কার ঘরে চাল নেই, কার ঘরে বস্ত্র নেই, সেই সম্বন্ধে খোঁজখবর নিয়ে যথাসাধ্য চেষ্টা করতেন, তাদের অভাব দূর করতেন। একালে অপরের সুখে সুখী হওয়া বড়ই শ্রমসাধ্য ব্যাপার, অপরের দুঃখে দুঃখ পাওয়া তেমনই কষ্টকর। মানুষের মমত্ববোধের চরম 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 অবক্ষয় চলছে এই সংসার কি বাইরে সর্বত্র। আজ মানুষ মানুষের হাজার হাজার যোজন ব্যবধান। মানুষ তাই আজ আপন পরিমণ্ডলে একা। দেশ ও দেশের এমন চরম অবস্থা ইতিপূর্বে আর কোনোদিনই আসেনি। কমলা দেবী স্ত্রীলোক ছিলেন, কিন্তু তিনি আধুনিক স্ত্রীদের মতো ঝগড়া, কলহ, হিংসা, পরশ্রীকাতরতা জানতেন না। পরচর্চা, পরনিন্দা, পরছিদ্র অন্বেষণে তিনি কোনোদিনই আর করেননি।
সৎলোকে গুণ খুঁজে, মধু খুঁজে ভ্রমরে, মুখী খায় ক্ষত খুঁজে, দোষ খুঁজে বরবরে। লেখাপড়া তিনি জানতেন না, কিন্তু যা শুনতেন তা ভুলতেন না। পুরাণ পুঁথির বহু শ্লোক তিনি শুনে শুনে কণ্ঠস্থ করেছিলেন। এই সতী সাথী রমণীর স্বামীর মৃত্যু কয়েক মাস বাদে উদরাময় রোগে আক্রান্ত হয়ে দেহত্যাগ করেন। জয় রাম, জয় গোবিন্দ। আমাদের দেশে আজ যত যত মহাপুরুষে অবতীর্ণ হয়েছেন, প্রত্যেকেরই জন্মলগ্নও ক্ষণ অত্যন্ত শুভ ছিল। শুভলগ্ন ছাড়া এরা পৃথিবীতে আসেন না। যখন তাহারা ভূমিষ্ঠ হন, প্রকৃতিও যেন অপরূপ সাজে সজ্জিত হয়ে প্রণাম জানায়। তারা অসাধারণ ছায়ে, তারা অসাধারণ হয়েই পৃথিবীতে আসেন। যদিও তারা মানব শিশু হয়ে মায়ের কুড়ে আসেন, কিন্তু পরবর্তীকালে তাদের আমাদের মানবরূপী মানুষ থেকে মহামানবরূপী আমরা তাদের প্রণাম করি। SriSriRamthakur ও ভাই লক্ষ্মণ একই সঙ্গে ভূমিষ্ঠ হন। লক্ষ্মণ ভূমিষ্ঠ হয়েছিলেন একটি মাংসপিণ্ড রূপে। সেই পিণ্ডে কোনো স্পন্দন ছিল না। যিনি ধাত্রী ছিলেন তার চেষ্টায় লক্ষ্মণ জীবন ফিরে পান এবং ধীরে ধীরে মানব শিশুর আকৃতি ধারণ করেন। যত মহাপুরুষ এসেছেন ইতিপূর্বে, তাদের জন্মক্ষণ থেকে কিছু কিছু অলৌকিক ঘটনা দৃষ্ট হয়েছে। জন্মের পর কেউ হয়তো শুধুই কেঁদেছেন, কেউ থামাতে পারেননি তার ক্রন্দন। পরে হয়তো ভগবানের নাম কীর্তন শুনে ক্রন্দন থেমেছে। কেউ হয়তো জন্মানোর পর এমন বর্ষণ হলো যে কত বছর ভালো ফসল হলো। কেউ হয়তো জন্মগ্রহণের পর দেখা গেল গৃহদেবতার মূর্তির মধ্যে শিশু যেন হাসছে। এমন ধারা আরও কত কি, কত মহিমা। কিন্তু শ্রী শ্রী ঠাকুর একেবারে নির্বিকার। তিনি কোনো কিছুই দেখালেন না। তিনি মানব শিশুরূপে এসেছেন, তাই আচার আচরণ করে লোকশিক্ষা ও লোকসেবার দ্বারা মানুষ সংসারে বসবাস করে পরমার্থের সন্ধান দিয়ে যাবেন। পরবর্তীকালে তিনি ঠিক তাই করে গেছেন। তিনি সাধারণভাবে বিচরণ করে অসাধারণ কিভাবে জানা যায় সে কথা বলে গেছেন। কোনো বাহ্য আড়ম্বর, কোনো প্রচার, কোনো অনুষ্ঠান তিনি পছন্দ করতেন না। সোজা পথে কীভাবে চলা যায় তারই দিক নির্দেশ তিনি করে গেছেন। ভগবানের কাছে যেতে হবে, পথে ঘুরেও যাওয়া যায়, সিঁড়ি বেয়ে ওঠা যায়। শ্রী শ্রী ঠাকুরের সোজা পথ অর্থ শুধু নাম গান করে তার কাছে যাওয়া যায়। নামের মধ্যেই তো নাম স্থিতি, নামের মধ্যেই তো নামের স্থিতি। তবে আমরা পুঁথিপত্র বগলে করে ঘুরে লাভ কি? শ্রী শ্রী ঠাকুর ধীরে ধীরে বয়সের দোলনায় দুলতে দুলতে বড় হচ্ছেন আর পাঁচটা ছেলের মতো খেলাধুলা করেন। ঠাকুরের দেবতার মূর্তি দর্শন করে কাদামাটি দিয়ে দৈব মূর্তি তৈরি করেন, স্নান করে শুদ্ধ আচারে সেই সব মূর্তি পূজা করেন, আবার মূর্তির সামনে নৃত্য করেন। এজন্য পাকা পুরোহিত। ছেলে মানুষের সেই পূজা দেখবার জন্য কোনো কোনো মানুষ ভিড় করেন না, কেউ বা দেখেনও না। এভাবে ছেলে মানুষ একে একে খেলে, কিন্তু কে জানে এ পূজার মূর্তি প্রাণ প্রতিষ্ঠা হয়। এ পূজায় শুদ্ধভাবে অবশ্যই বিরাজিত ছিল। রামঠাকুর মহানন্দে এইভাবে বাল্যক্রিয়ায় মত্ত রাখতেন। তখন বনপথ দিয়ে ঘুরছেন, কখনো নদীর ধারে, কখনো গাছতলায়, কখনো ফসল ক্ষেতের মাঝে, কখনো নাম কীর্তন সংকীর্তনের মাঝে, আবার কখনো রামায়ণ গানের আসরে, কখনো বা কৃষ্ণযাত্রায়, কখনো হরি লুটে। এভাবে তিনি মনের আনন্দে ঘুরে বেড়ান। রাম গান শুনতে গিয়ে ভাবেন, এ কি গানের কথা? শুধু রাম আর লক্ষ্মণ এর নামই তো করে চলছে, এছাড়া বুঝি গান হয় না। আগাগোড়া শুধু রামচন্দ্রের কথা, শুধু রামচন্দ্রের কীর্তিকলাপ, সীতার বনবাস, রাম রাবণের যুদ্ধ, লক্ষ্মণের শক্তিশীল, শুরু থেকে শেষ পর্যন্ত শুধু রাম আর রাম। রাম ছাড়া বুঝি পৃথিবীতে আর কিছুই নেই। রামায়ণ গান শুনে যে কত লোক কাঁদে, রামচন্দ্রের সারা জীবন ধরে কতই না কষ্ট না করেছেন, তার দুঃখ বুঝি মানুষের মা মন প্রাণ কাঁদে। কাঁদতে গেলে রামের জন্য কাঁদেই ভালো। এ কাদায় সুখ নেই, তাপ নেই, কোনো জ্বালা নেই, আছে আপন আনন্দ, আছে অনাবিল শান্তি। এমন দিন হয়তো আসছেন যেদিন তিনি সব কিছু মালিন্য করে সব কিছু কুলুষতায় ধুয়ে মুছে নিয়ে যাবেন। শ্যামা সঙ্গীতে যে গান আর কার না ভালো লাগে। রাম ঠাকুরের শ্যামা সঙ্গীত পরিবেশনা হলো, তিনি তাতে বুধ হয়ে যেতেন, তার যেন কোনো গানই থাকতো না। এমন গান যারা রচনা করেছেন তারা কি অসাধারণ মানুষ না সাধারণ? এমন গান একান্ত মাতৃভক্তি না হলে রচনা করতে পারেন না। তিনিও গায়কের সুরে সুরে মেলাতেন নিজের কণ্ঠ। শ্যাম আর শ্যাম গান মানুষের জীবনে পতিত জমির চিরফসল ফলিয়ে যাচ্ছেন। এই গান বন্যায় মানুষে ভাসে আর ডুবে। ভেসে যদি কোনোদিন যেতে হয় তবে বন্যায় ভেসে যাওয়াই শ্রেয়, এমন বন্যায়। রাম ঠাকুরের গানের সঙ্গে সঙ্গে গান করে আর হাততালি দেন। সংসারে নিরানন্দ সাগর তো আনন্দ, এই তো সুখ, এই তো শান্তি। জয় রাম, জয় গোবিন্দ। আজকের পাঠ এখানে সমাপ্ত। গুরু ভ্রাতা, গুরু ভগিনী এবং সবাই আপনাদের প্রতি বিশেষ নমস্কার রইল এবং বিশেষ অনুরোধও রইল চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করার জন্য। পত্রপাঠে ত্রুটি মার্জনীয়। হে গুরুদেব, সবাইকে আশীর্বাদ করুন। আপনার আশীর্বাদ জগৎ সবার উপর বর্ষিত হোক, আপনার করুণায় জগৎ আলোকিত হোক। জয় রাম, জয় গোবিন্দ। সবাই খুব ভালো থাকবেন। পরবর্তী কথাতে আবার দেখা হবে। জয় রাম, জয় রাম, জয় রাম।
Thanks for watching.